মিটিং এ পে স্কেলে যে বাস্তবায়ন বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এটা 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 ওনাদের ফার্স্ট মিটিং ছিল। আর আজকের ক্যাবিনেটের প্রথম এজেন্ডা ছিল হচ্ছে ইলেকশন বিষয়ে একটা সাকসেসফুল এবং একটা ঐতিহাসিক ইলেকশন, ফেস্টিভ ইলেকশন করার জন্য ধন্যবাদ প্রস্তাব গ্রহণ। তো চিফ অ্যাডভাইজার সবাইকে ধন্যবাদ দিয়েছেন, পুরো ক্যাবিনেট মেম্বাররা তাদের মতো করে ধন্যবাদ দিয়েছেন, বিশেষ করে হোম অ্যাডভাইজারকে ধন্যবাদ দিয়েছেন। হোম মিনিস্ট্রি তারা চিফ অ্যাডভাইজার যে শব্দটা বলেছেন যে এটা একটা মহা সাফল্য, এটা বাংলাদেশের মানে এর চেয়ে সুন্দর ইলেকশন আমি মানে এর চেয়ে ভালো ইলেকশন বাংলাদেশে হয়েছে কিনা এটা সন্দেহ। এছাড়া হোম মিনিস্ট্রি যতগুলো প্রতিষ্ঠান আছে, ল এনফোর্সিং এজেন্সি আছে, police, B G B, coast guard, Ansar, সবাইকে ধন্যবাদ দেওয়া হয়েছে। এবং মিলিটারিকে, আপনারা জানেন মিলিটারিরও খুব প্রশংসনীয়, মানে সশস্ত্র বাহিনী প্রশংসনীয়ভাবে তাদের দায়িত্ব পালন করেছে। আর ক্যাবিনেটে আজকে যেটা বলা হয় যে এটা এই ইলেকশনটা অনেক দিক দিয়ে এটা খুবই অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। একটা বড় বিষয় সবাই যেটা তুলে ধরেছেন যে এটা একটা এমন একটা ইলেকশন হয়েছে যেখানে ফর the first time আমরা একটা ভালো একটা অপোজিশনকে দেখতে পাবো। যেই অপোজিশনে থাকছে আপনারা জানেন যারা গুম খুনের যারা শিকার হয়েছেন তারা তারা থাকছেন, যারা জুলাই রেভলিউশনের সাথে সম্মুখ সারিতে ছিলেন তারা থাকছেন, এবং পুরো বাংলাদেশের সোসাইটিকে একটা ব্রড বেস একটা রিপ্রেজেন্টেশন হয়েছে। আর এই প্রথমবারের মতো আজকের ক্যাবিনেট মিটিং এ বলা হয় যে আমরা, আপনারা জানেন যে আনফরচুনেটলি আমাদের আগের ইলেকশনগুলোতে মাইনরিটিদের উপর মানে পোস্ট ইলেকশন আমরা ভায়োলেন্সের তারা শিকার হতে দেখেছি। তা এখন পর্যন্ত আমরা এরকম কোনো এই প্রথমবারের মতো কোনো ইলেকশনের পরে আমাদের যারা রিলিজিয়াস মাইনরিটি ভাই বোনরা আছেন তাদেরকে আমরা কোনো শুনি নাই যে তাদের কোনো বাড়ি ঘরে কোনো হামলা হয়েছে বা ইয়ে হয়েছে। এবং তারা অনেকেই তারা আপনারা দেখেছেন ভোট কেন্দ্রে তারা আনন্দ চিত্তে ফেস্টিভ মোডে তারা ভোট প্রদান করেছেন।
এই ক্যাবিনেট অবজার্ভ করে যে এই ইলেকশনের মাধ্যমে পুলিশ তার আত্মমর্যাদা ফিরে পেয়েছে। আপনারা জানেন পুলিশ জুলাই অগাস্টের দুই হাজার চব্বিশে তাদের রোলের কথা আমি আবার নতুন করে বলতে চাচ্ছি না, বাট পুলিশের অনেকে বলে যে পুলিশের কনফিডেন্স লো, পুলিশ এই পুলিশকে দিয়ে কি আদৌ আমরা একটা ভালো ইলেকশন দেখতে পাবো কিনা, এই ধরনের আলাপটা ছিল। কিন্তু আপনারা দেখেছেন যে তারা যথেষ্ট ভালো রোল প্লে করেছে। এই ইলেকশনের মাধ্যমে প্রথমবারের মতো একটা টেকনোলজির খুব বড় একটা ইউজ হয়েছে। বডি অন ক্যামেরা মূলত চিফ অ্যাডভাইজার নিজে পুলিশ হেডকোয়ার্টারে বসে দেড় ঘন্টার মতো উনি অবজার্ভ করেছেন, বিভিন্ন তেরোটি কেন্দ্রে উনি কথা বলেছেন, এটা হ্যাঁ সতেরোটি সরি সতেরোটি কেন্দ্রে উনি কথা বলেছেন। এবং এই কানেকশনটা এমন না যে আপনার ঘন্টা করে ওই সাথে সাথে ধরা যাচ্ছে, সাথে সাথে ভোটাররা দেখা যাচ্ছে যে ভোটাররা ভোট দিচ্ছেন বা বাইরে দাঁড়িয়ে আছেন, এইরকম। এই এটা একটা অভূতপূর্ব টেকনোলজি এবং ক্যাবিনেট আশা করে যে এটার আরো যখন বিস্তৃত ডিপ্লয়মেন্ট হবে সামনের ইলেকশনগুলো, এটা আরো ভালো রেজাল্ট দিবে। তারপরে সুরক্ষা অ্যাপ ছিল, সেটা ল এনফোর্সিং এজেন্সিগুলোর মধ্যে এবং ইলেকশন যারা কন্ডাক্ট করে তাদের কোঅর্ডিনেশনের জন্য সুরক্ষা অ্যাপ খুবই ভালো রোল, ভালো কাজে দিয়েছে আমি বলবো। আর আর একটা হচ্ছে সিসিটিভি, সিসিটিভিও খুব হেল্পফুল ছিল। হোম অ্যাডভাইজার তার বক্তৃতায় বলেন যে সোফার যদি ইলেকশনের পরে চারজনের মৃত্যুর কথা শোনা জানা যাচ্ছে, তার মধ্যে ট্রুলি সত্যিকার অর্থে ইলেকশন রিলেটেড ভায়োলেন্সে মারা গিয়েছেন একজন। আর হাতিয়ার যে মেয়েটার বিষয়, সেটার বিষয়ে উনি বলেন যে এই বিষয়ে একটা তদন্ত কমিটি করে দেওয়া হচ্ছে, তারা এই বিষয়টা পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন, ইনভেস্টিগেট করবেন। চিফ অ্যাডভাইজার বলেছেন যে বডি অন ক্যামেরা এখন থেকে বাংলাদেশের যে কোনো ইলেকশন ম্যানেজমেন্টে এখন will now B A মানে key part of election management. R for the first time এটা দিয়ে রিয়েল টাইমে ভোট মনিটরিং, ভোট কিভাবে এটা হচ্ছে এটা মনিটরিং করা যাবে।
ইলেকশন কমিশনের রোলকে সবাই প্রশংসা করেছেন, তারা খুব দৃঢ়চিত্ত ছিলেন এবং তাদের যে যেভাবে ওনারা ইলেকশন যে ম্যানেজমেন্টটা করেছেন প্রথম থেকেই খুবই তাদের পুরো বিষয়টার উপর কমান্ড ছিল এবং তারা ইন্ডিপেন্ডেন্টলি তাদের কাজটা করতে পেরেছেন। আর আজকের ইয়েতে বলা হয় যে এই প্রথমবারের মতো এই ইলেকশনটা ছিল সবচেয়ে কম ভায়োলেন্স হয়েছে এই এই প্রথম এই ইলেকশনে। আজকের মিটিংয়ে বলা হয় যে যেটাকে আমরা বলি যে সবচেয়ে ভালো ইলেকশন, এর আগে সেই উনিশশো একানব্বই সালের পোস্ট এরশাদ, এরশাদের পতনের পরে যে ইলেকশনটা হয়েছিল সেটাকে সোফার বলা হতো যে সবচেয়ে ভালো ইলেকশন। সেই ইলেকশনে সাতাশিটা কেন্দ্রে ভায়োলেন্স হয়েছিল। এবার যেটা হয়েছে খুবই মার্জিনাল, খুবই কম। আর ইলেকশন অবজারভাররা, আপনারা শুনেছেন যে ইলেকশন অবজারভাররা যেগুলো বড় বড় দল এসেছিল, প্রথমত হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন সাধারণত বিদেশে ইউরোপিয়ান মানে তাদের ইলেকশন অবজারভেশন টিম পাঠায় না, বাংলাদেশের ক্ষেত্রে পাঠিয়েছে এবং বাংলাদেশকে তারা তার একটা অন্যতম ইকোনমিক পার্টনার হিসেবে রাখে এবং বাংলাদেশের ডেমোক্রেসি ট্রানজিশনের প্রথম থেকেই তারা সাপোর্ট দিয়ে এসছে। তো তারা অবজারভেশন দিয়েছে, আপনারা অলরেডি এটা ওদের অবজারভেশনটা পড়েছেন, তারা প্রশংসা ভূয়সী প্রশংসা করেছে, কমনওয়েলথ ভূয়সী প্রশংসা করেছে, আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট যারা loosely tied with Republican Party, তাদের তারা ভূয়সী প্রশংসা করেছে। অ্যানফেল এশিয়ার মধ্যে যারা প্রাইভেট যারা ইলেকশন অবজারভেশন করেন নিয়মিত, অ্যানফেল আজকে তাদের স্টেটমেন্টে এই ইলেকশনের ভূয়সী প্রশংসা করেছে। আর একটা অবজারভেশন ছিল যে এইবারের ইলেকশনে মেয়েদের উপস্থিতি খুব ছিল, মেয়েরা ভোটার ভোট কেন্দ্রে গিয়েছে অনেকে, তারা এবং অনেক তরুণীরা, আপনারা জানেন যে তারা অনেক অনেক ফেস্টিভ মোডে ছিল। এটা আবারও ক্যাবিনেট অবজার্ভ করে যে এটা একটা মানে যেটা প্রফেসর ইউনূস প্রথম থেকেই বলছিলেন যে ইতিহাসের এটা একটা সেরা ইলেকশন হবে এবং সেটাই হয়েছে এবং এটা একটা স্মরণীয় ইলেকশন হয়েই থাকবে। তারপরে ক্যাবিনেট ডক্টর শেখ আব্দুর রশিদ, যিনি কিছুদিন আগে রিজাইন করেছেন অ্যাজ এ ক্যাবিনেট সেক্রেটারি। আপনি জানেন যে ক্যাবিনেট সেক্রেটারি পজিশন আমাদের যে ব্যুরোক্রেসির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পজিশন। উনি ক্যাবিনেটের সাথে ব্যুরোক্রেসির একটা মেলবন্ধন করেন এবং এই যে ক্যাবিনেটের যে মিটিংগুলো হয়, যে ক্যাবিনেটে যে লগুলো আলোচনা হয়, সেগুলোর বিষয়ে তার যথেষ্ট কন্ট্রিবিউশন থাকে এবং উনি এই ডিসকাশনে থাকেন এবং এই রুলস অফ বিজনেস অনুযায়ী দেখেন কি এগুলো ঠিক হচ্ছে কিনা। তো ক্যাবিনেট শেখ আব্দুর রশিদের ভূয়সী প্রশংসা করা হয় এবং ক্যাবিনেট তার একটা ধন্যবাদ প্রস্তাব অ্যাপ্রুভ করে, গ্রহণ করে। আর শেষে উনি ছিলেন পঁচিশতম ক্যাবিনেট সেক্রেটারি সৈয়দা রিজওয়ানা হাসান। আপনি জানেন পানি পানি ব্রডকাস্ট, ইনফরমেশন এবং বন মন্ত্রী, অ্যাডভাইজার। উনি শেখ ডক্টর শেখ আব্দুর রশিদের এই ধন্যবাদ প্রস্তাবটা রিড আউট করেন। সবাই ক্যাবিনেট তার দীর্ঘায়ু কামনা করেন। চিফ অ্যাডভাইজার নিজে তার নিজেও তার প্রতি ট্রিবিউট দেন। এই ছিল। আর শেষে আবারও আজকে ক্যাবিনেটে অলরেডি আপনারা এটা জেনে গিয়েছেন, তারপরেও বলি যে আজকে জানানো হয় যে সতেরো তারিখে শপথ, দশটার দিকে শপথ হবে এমপিদের, এটা জাতীয় সংসদে, এবং চারটার দিকে জাতীয় সংসদের সাউথ প্লাজায় ক্যাবিনেট মানে ইনকামিং প্রাইম মিনিস্টার এবং ওনার ক্যাবিনেট শপথ গ্রহণ করবেন। ফরেন মিনিস্টার এই মিটিং এ জানান যে সার্কভুক্ত দেশ, যেটা সাতটি দেশ আছে, তাদের সব সব ফরেন মিনিস্টারদেরকে ইনভাইট করা হয়েছে এবং এট the same.